আসসালামু আলাইকুম। ফ্যামিলি ভিসার ভালো একটা সংবাদ দেবো এবং কি সরাসরি দেখাবো। যারা বর্তমানে সৌদিতে ফ্যামিলি আনছেন, আপনারা হয়তো অনেকে কনফিউজ আছেন যে মেয়াদ বাড়বে কিনা, কারণ বর্তমানে সিঙ্গেল এন্ট্রি তিন মাসে আনতেছেন। তো আজকে আমরা সরাসরি আমার নিজের নিজের লোকের মেয়াদটা বাড়াবো, বাড়ায় দেখবো আসলে মেয়াদ বাড়বে কিনা। আপনারা হয়তো অনেকেই শুনছেন মেয়াদ বাড়বে, কিন্তু বাস্তবে কেউ দেখেন নাই। তো অলরেডি তিন মাস কমপ্লিট হয়ে গেছে, কতদিন আগে মেয়াদ বাড়াইতেছি, কি কি করা লাগছে, সমস্ত ইনফরমেশন আজকের ভিডিও দিব। আপনারা না টেনে দেখেন, আরও কিছু তথ্য দিব। বর্তমানে অনেকেই ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আবেদন করছেন, ভিসা উঠতেছে না, ভিসা আটকে রয়েছে বা রিজেক্ট করতেছে তাসি সেন্টার থেকে। তো আপনাদের জন্য কিছু আপডেট আছে। প্রথমে বলি, যারা বর্তমানে ফ্যামিলি নিয়ে আসতেন আসতেছেন সৌদি আরবে, সিঙ্গেল এন্ট্রি সবাই পাইতেছেন তিন মাসের। তো এখানে আনার পরে আপনাকে তিন মাস মেয়াদ বাড়ানোর সুযোগ দিছে। আলহামদুলিল্লাহ আমরা এখন সরাসরি একটা ভিসার মেয়াদ বাড়াবো। আমরা অলরেডি ইন্স্যুরেন্স করে রাখছি, টাকাও ঢেলে রাখছি, মেয়াদ বাড়াতে পারেনি। এখানে যে একটা সমস্যা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনাকে তিন দিন আগে মেয়াদ বাড়াতে হবে, এর আগে আপনি পারবেন না। কারণ আমরা সবাই জানি এক সপ্তাহ আগে মেয়াদ বাড়াতে হয়। তবে সিঙ্গেল এন্ট্রি এই কারণে এখানে তিন দিন আগে আপনি এক্সটেন্ড করতে পারবেন। এক্সটেন্ড করলে আপনি তিন মাস বাড়াতে পারবেন। তবে এখন সরাসরি দেখি বাড়বে কিনা, তারপরে আপনাদেরকে তথ্যটা দেই। তার আগে কিছু তথ্য দেই, যারা বর্তমানে উমরা বিষয় নিয়ে প্রশ্ন করতেছেন। উমরা বিষয় আপাতত সমস্যা চলতেছে, উমরা বিষয় আসা ছেড়ে দেন, কারণ বর্তমানে বিষয় ইস্যু হচ্ছে হইতেছে না। তো আপনার ভিসা পাইবেন কোন জায়গায় থেকে কোন? বিভিন্ন বড় বড় এজেন্সিরা ভিসা দিয়ে পাইতেছেন, ইস্যু করা বন্ধ করে রাখছে, এই অবস্থা। আর উমরা ফ্যামিলি ভিসা তো উঠতেছে না, অনেক ভিসা ভাই আটকে রয়েছে, ভিসা উঠতেছে না অনেকের ভিসা। তো এই জন্য বলি, যারা ভিসা তোলেন অনেকে একটা দুইবার, ধরেন একবার উঠাইছেন, কোনো কারণে নাম একটা ভুল হয়েছে বা তাসি সেন্টার থেকে রিজেক্ট করছে, যদি আপনি দ্বিতীয়বার আবার অ্যাপ্লাই করেন আগে উঠে যেত, কিন্তু এখন উঠে না। বলতেছে আবার তলব দেওয়ার জন্য, আবার তলব দিয়ে দুইটা তিনটা চারটা তলব দেবেন, দেখবেন যে ভিসা উঠবে না। তো আমরা এখন সরাসরি দেখাবো ভিসা উঠবে কিনা।
তো আমি সরাসরি আমার অপশনে চলে আসলাম। যারা এক্সটেন্ড করব, এখানে এসে আপনি ফ্যামিলি ভিসা মেম্বারে চলে যাবেন, এলিজিবল ফর এক্সটেনশনে যাবেন, এক্সটেন্ড ভিজিট ভিসাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সব কিছু আসবে। তারপর এখানে কনফার্ম টু এক্সটেন্ড ভিজিট ভিসাতে ক্লিক করবেন। দেখেন হয়ে গেছে সাথে সাথে। এখানে প্রাইভেসি যে কারণে হাইড করে রাখছি, না করলে ভিডিও বন্ধ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এক্সটেন্ড হচ্ছে, আপনারা এক্সটেন্ড করতে পারবেন। যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা আসছেন, তিন মাসের মেয়াদ বেড়ে গেছে।